আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, মাদ্রাসাতুন নুজুম আল ইসলামিয়ার প্রিয় সদস্য সদস্যা ভাই বোনেরা, আমাদের তিনশো তেরো জন যারা এই মাদ্রাসাটি চালিয়ে নিচ্ছেন, তারা যারা যেখান থেকে আমাদেরকে শুনতে পাচ্ছেন, আপনাদের সবাইকে মোবারকবাদ জানাচ্ছি।
শ্রোতা ভাই বোনেরা, জুমাল ইসলামিয়া মাদ্রাসাটি চালিয়ে নিয়ে তারা আমাদেরকে শুনতে পাচ্ছেন, মোবারকবাদ।
যারা তিনশো তেরো জনের বাইরে আছেন তাদেরকেও, সবাইকে, গোটা উম্মাকে, বাংলাদেশি বাংলাভাষী সবাইকে মোবারকবাদ জানাচ্ছি।
বাইরে আছেন গোটা বাংলা ভাষী সবাইকে মোবারকবাদ জানাচ্ছি।
বিশেষ করে যারা এই মাদ্রাসার সাথে জড়িত আছেন।
বিশেষ করে যারা এই মাদ্রাসা জড়িত আছে,
মাদ্রাসাতুন নুজুম আল ইসলামিয়ার আঙ্গিনা থেকেই আজকে আপনাদের মুখোমুখি হয়েছি।
আপনাদের মুখোমুখি হয়েছে, আমার ব্যানারটি আছে দেখতে পাচ্ছেন,
আপনারা আমার পেছনে যে ব্যানারটি আছে দেখতে পাচ্ছেন, এই প্রতিষ্ঠানটি ফায়দাবাদ পুলিশ ফাঁড়ি, দক্ষিণখান, ঢাকায় অবস্থিত।
হায়দ্রাবাদ
নয়তলা ফাউন্ডেশন দেয়া, চারতলা আমরা কমপ্লিট করেছি, আরও পাঁচতলা বাকি আছে।
তলা ফাউন্ডেশন চারতলা আমরা পাঁচতলা বাকি আছে,
সেজন্য একটু আপনাদের সহযোগিতার হাত আমরা কামনা করছি।
আমরা কামনা করছি।
আর বিশেষ করে তিনশো তেরো জন সদস্য সদস্যা নিজের পক্ষ থেকে বা নিজের মৃত মাতা পিতার পক্ষ থেকে সাদাকায়ে জারিয়া হিসেবে যদি কেউ শরিক হন, তাহলে আসলে তাকেই এই আহ্বানটা জানাবার জন্য এখানে আপনাদের মুখোমুখি হয়েছি।
মাতা পিতার পক্ষ থেকে হন, তাকেই জানাবার জন্য আপনাদের মুখোমুখি হয়েছি।
আল্লাহ তাআলা কোরআনে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ইন্না নাহনু নুহয়িল মাউতা ওয়া কদ্দামু মা ওয়া নাকতুবু মা কদ্দামু ওয়া আথারাহুম।
আল্লাহ তাআলা কোরআনে বলেন,
নিশ্চয়ই আমি জীবিত করব মৃতদেরকে, অর্থাৎ আগামী যেই পরকাল আসছে আমাদের সামনে, সেই মহাকালে, সামনের মহাকালে আল্লাহ আমাদের সবাইকে জীবিত করবেন।
নিশ্চয়ই আমি করব মৃতদের। আগামী যেই কাল আসছে আমাদের সামনে, সেই আল্লাহ আমাদের জীবিত করবেন।
তখন আমরা প্রিপেইড যা করেছি, আমরা এই পৃথিবীর জীবনে থাকতে যা পরবর্তী ভবিষ্যৎ জীবনের জন্য পাঠিয়ে দিয়েছি, সে সম্পর্কে আল্লাহ বলেন, ওয়ানাকতুবু মা কদ্দামু ওয়া আথারাহুম, আমরা লিখে রাখি যা তারা আগে পাঠিয়ে দিয়েছে।
তখন প্রিপেইড যা করেছি আমরা এই পৃথিবীর থাকতে যা ভবিষ্যৎ জীবনের জন্য পাঠিয়ে সে সম্পর্কে আল্লাহ বলেন, আমরা লিখে রাখি যা তারা আগে পাঠিয়ে দিয়েছে।
মোবাইলে যেমন আমরা প্রিপেইড করি, আগে পেইড করি, পরে আমরা কথা বলার অধিকার প্রাপ্ত হই, তেমনি পরকালে আমরা নাজ নেয়ামত, জান্নাত, সুখের সামগ্রী সবই পাব, তবে সেটা প্রিপেইড, যা এই পৃথিবীতে থাকতে পাঠিয়ে দিয়েছি, পেইড করেছি, যে সালাত পাঠিয়েছি, যে যাকাত পাঠিয়েছি, যে সিয়াম, যে দান সাদাকাত পাঠিয়েছি, এসব কিছু এগুলো আগে পাঠাতে হয়।
মোবাইলে যেমন আমরা প্রিপেইড করি, পেইড পরে আমরা কথা বলার অধিকার পাবো, তেমনি পরকালে নাজ নিয়ামত, জান্নাত সবই পাবো। তবে যা এই থাকতে পাঠিয়ে দিয়েছি, পেইড যে সালাত পাঠিয়েছি, যে যাকাত পাঠিয়েছি, যে সিয়াম, দান সব আগে পাঠাতে হয়।
ওয়ানাকতুবু মা কদ্দামু ওয়া আথারাহুম, তারা কি আগে পাঠিয়েছে আমি সব লিখে রাখি, জাররা জাররা অনু পরমাণু সহ লিখে রাখি।
মানুষ সহ আল্লাহ নিজে
আল্লাহ নিজে বলছেন ওয়া আসারহুম, তারা কি করেছিল, কি দান করেছিল সেটা তো তারা অগ্রিম পাঠিয়ে দিয়েছে, পরকালের অনন্ত লোকের ব্যাংকে, আল্লাহর ব্যাংকে জমা হয়ে গেছে সেটা।
কি করেছিল, দান করেছিল, পাঠিয়ে দিয়েছে, পরকালের জমা হয়ে গেছে। সেটা
এখন তারা হয়তো একটা মাদ্রাসা করে এসেছে, সে মাদ্রাসায় কারা পড়েছিল কারা পড়িয়েছিল সওয়াবগুলো তাদের জন্য লেখা হয়েছে।
তারা হয়তো একটা মাদ্রাসা করে পড়েছিল, কারা পড়েছিল তাদের জন্য লেখা হয়েছে।
ওই মাদ্রাসায় পড়ে কারা কারা আর কোথায় গিয়ে শিক্ষক হয়েছে সেটা আমি তাদের আসারহম, তাদের চিহ্ন, রেখে যাওয়া চিহ্ন হিসেবে আমি লিখে রাখি।
ওই আর কোথায় তাদের আধার হিসেবে আমি লিখে
আবার ওই ছাত্ররা কাদেরকে ছাত্র বানিয়েছিল, তারা কোথায় পড়িয়েছে, এইভাবে এক এক জেনারেশন, দুই জেনারেশন, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, যত যাই যে যেতে থাকবে আসার আহমের আওতায়, তাদের চিহ্নের আওতায় এসব আল্লাহ তাআলা আপনার অ্যাকাউন্টে লিখে দিবেন।
ওই তাদেরকে ছাত্র বানিয়েছিল, তারা কোথায় পড়েছে? এক এক জেনারেশন আট নয় আধার আহমের আওতায়, চিহ্নের আওতায় এসব আল্লাহ আপনার সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। ওয়ানাকতুবু মা কদ্দামু ওয়া আসারাহুম ওয়া আসারাহুম। আল্লাহু আকবার। তো মান সান্না সুন্নাতান হাসানাতান ফিল ইসলাম, ইসলামে কেউ যদি একটা সুন্দর কিছু রেখে যায়, ফালাহু আজরুহা ওয়া আজরু মান আমিলা বিহা, সে এর পুরো আজর পাবে।
যদি একটা কিছু পুরো আজর, তারপরে যারা
তারপরে যারা যত স্টেজে যত প্রজন্মে যারা আসবে, তার এই কর্ম দেখে ইন্সপায়ার্ড হয়ে বা এর চিহ্ন রেখে যাওয়া স্মৃতি চিহ্ন দেখে দেখে যারা আমল করবে, সবার সওয়াব নাকতুবু, আল্লাহ বলছেন আমি লিখে দেব।
প্রজন্মে যারা আসবে তার এই ইন্সপায়ার্ড বা এর চিহ্ন রেখে যাওয়া স্মৃতি দেখে দেখে যারা আল্লাহ বলছেন আমি লিখে
এই আয়াতটি পড়েছি সূরা ইয়াসিনের বারো নম্বর আয়াত।
বারো নম্বর আয়াত।
ওয়ানাকতুবু মা কদ্দামু ওয়া আসারাহুম। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
রব্বুল আলামিনের কত বড় ঘোষণা প্রিয় বন্ধুরা।
রব্বুল আলামিন
অতএব কিছু তো পাঠিয়ে দেবেন, আমরাও পাঠিয়ে দিচ্ছি, দেব ইনশাআল্লাহ।
কিছু দেব।
এই প্রতিষ্ঠানটির বিকাশ নাম্বার এবং নগদ নাম্বার আপনাদেরকে দিচ্ছি, zero one seven one eight five nine four zero double nine.
নাম্বার seven one five nine four zero double nine.
আরেকটি number zero one seven nine double five three zero three one five.
আরেকটি number zero one seven nine double five three zero one five.
Bank account Madrasatun Nujum Al Islamia, হিসাব নং two zero
Bank account Nujum Al Islam two zero
five zero
five zero
two zero seven zero
two zero seven zero
two zero
two zero
double four
double four
seven zero six one eight.
seven zero one eight.
Islami Bank Bangladesh Limited, Uttara শাখা।
Bangladesh Limited, Uttara.
আল্লাহ তাআলা আপনাদের তৌফিক দিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।